আর বাপ মা যদি না করে যে এটা করন যাইতো না, তাহলে তোরার উচিত মেয়েটা নিয়ে ভাগ্যে দেবে গা, ভাগ্যে দেবে গা। এক ঠিক বলে বাইরা মধ্যে করেছি, ঠিক বলে। বাপ মা যদি কেউ পছন্দ হইছে না, ঠিক আছে মা তোমার পছন্দই আমার পছন্দ, ঠিক আছে তুমি না করছো আমি বিয়ে করতাম না, কথা কন। এক ভাগ্যে যাবে গা, বেড়া দি কম না রে, মানুষ বানাইলাম কয়ে দিছি।
শত্রুতা করে কেউ কাউকে নিচে নামাইতে পারবে না, এটা বাস্তব না অবাস্তব? আলহামদুলিল্লাহ, তার বাস্তবতা হলো আমাদের বাংলাদেশের গর্ব, আমাদের বাংলাদেশের অহংকার, আমাদের প্রিয় রত্ন, প্রিয় আমাদের উজ্জ্বল নক্ষত্র, আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, প্রধান ওয়াজিন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, বিশিষ্ট আলেমীদ্বীন আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব দামাত বারাকাতুহু।
আর বাপ মা যদি না করে যে এটা করন যাইতো না, তাহলে তোরার উচিত মেয়েটা নিয়ে ভাগ্যে দেবে গা, ভাগ্যে দেবে গা। এক ঠিক বলে বাইরা মধ্যে করেছি, ঠিক বলে। বাপ মা যদি কেউ পছন্দ হইছে না, ঠিক আছে মা তোমার পছন্দই আমার পছন্দ, ঠিক আছে তুমি না করছো আমি বিয়ে করতাম না, কথা কন। এক ভাগ্যে যাবে গা, বেড়া দি কম না রে, মানুষ বানাইলাম কয়ে দিছি। মা বাপের মনে কষ্ট দিয়া সুন্দরী ললনারে বিয়া কইরা তুমি মনে করছো শান্তি ভাই আলাইবা? এই দেশে কোনো বেটা মা বাপরে কষ্ট দিয়ে শান্তি পাইছে এমন রেকর্ড আছে? হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, আবার পকেটে হাত দেন। মসজিদে পোলাপান্ডে আইসা আবার দেন, মা বোনদের প্যান্ডেলে যান, সবাই দেন, কেউ যেন বাদ না যায়, সবাই দিয়ে দেন ইনশাল্লাহ। না ওই সময় মোটামুটি ভালোই দিছে, এরপরে আবার দেন ইনশাল্লাহ, একটু বাড়াইটারে দেন। তাহলে আজকে দিকে কথা, আজকে দিকে কথা হলো আমরা কোনো প্রেম প্রীতির বিয়ের মধ্যে নাই, পছন্দ হয়েছে ডাইরেক্ট বিয়ের প্রস্তাব, কথা কোন ঠিক না বেটে? কারণ প্রেমের বিয়া দিনে রাত্রে আনন্দ, দিনে কষ্ট, কথা কোন ঠিক না বেটে? আর প্রেমের বিয়া ইত্যা টিহে না, কথা কোন ঠিক না বেটে? যেই ব্যক্তি তোমার লোকে প্রেম করে তুমি খবর লিয়া তার মোবাইলের ইনবক্সে চেক দিয়ে দেখবা কত লোকের হাই ফাটায় রাখছে, কথা কোন ঠিক না বেটে? এইগুলো মনে রাখবা, এগুলো মনে রেখে চলবা, কারণ আজকে বেশিরভাগ আত্মহত্যা বেড়ে গেছে, ডিপ্রেশন বেড়ে গেছে একমাত্র অবৈধ সম্পর্কের কারণে। কথা বলেন ঠিক কিনা? অবৈধ সম্পর্ক আর পরকীয়ার কারণে সুখের ঘরে দুঃখের আগুন লেগেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে থেকে আমরা কোনো অবৈধ সম্পর্ক করব না। তাইলে এই ছেলেটা কি কয় শুনেন, আমার চেহারাটা কালো, আমি মেয়েকে ঠিকই পছন্দ করি, মেয়ে আমাকে পছন্দ করে না। তখন আল্লাহর হাবিব হাতের মধ্যে একটা কাগজ নিছেন, নিয়ে কি যেন লেখছেন, লেখা বলছেন এই পাগলা, এই কাগজটা অমুক ধনাঢ্য ব্যক্তির কাছে নিয়ে দিবা, দেওয়ার পরে সে কাগজটা খুললা কি পড়ে এটা আমার কাছে আইসা জানাইবা। এরপরে ওই কালো সাহাবী, যার নাম হলো সালাবা, নাম না বুঝবেন না, সালাবা, এরপরে তিনি এই কাগজটা নিয়ে ধনাঢ্য ব্যক্তির কাছে গেছে। যাওয়ার পরে ওই ধনাঢ্য ব্যক্তি একজন দিছে পাঁচশো টাকা, মাশাআল্লাহ, দোয়া করবেন ইনশাআল্লাহ। এরপরে ওই লোকের কাছে নিয়ে গেছে, ধনাঢ্য ব্যক্তি কাগজটা হাতে নিয়েছেন। আমার কথা কি বুঝতে অসুবিধা হইতেছে? বাজান, দিনের বেলা এর চাইতে বেশি চিল্লাইতে পারতাম না আমি, কিন্তু এত চিল্লাইয়া এক বছরের ভিতরে ওয়াজ করি নাই, এত ঘাম আমি জীবনে ঘামি নাই। এই জন্য আমি কিন্তু ওই আমার এক বাইরে কষ্ট দিতেছি, আমার বাইরে কষ্ট দিতেছি, এটা চলে না ভাইরা আমার, ভাইরা আমার দেখেন একটা হিসাব মিলাই দেখেন। এরপরে কাগজ কি বুঝতে অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? এরপরে কাগজটা নিয়ে গেছে ওই ধনাঢ্য ব্যক্তির কাছে, সে আরবের অনেক ধনী মানুষ। নেওয়ার পরে সে কাগজটা খুলছে, আচ্ছা চিঠিটা লিখে পাঠাইছে কেডা? নবীজি। কে পাঠাইছে? এরপরে সে পড়তেছে, চিঠির শুরুতে লেখা আছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, পত্র বাহকের কাছে, পত্র বাহকের কাছে আপনার একমাত্র মেয়েকে বিয়ে দেওয়ার প্রস্তাব করছি, ইতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন্যা সুবহানাল্লাহ কইতেন না? তো চিঠিটা কি সাধারণ কেউ পাঠাইছে? ওরে বাপরে, চিঠি যেই মাত্র সে পড়ছে, পড়ে একবার চিঠির দিকে তাকায়, আরেকবার সুন্দর জামার দিকে তাকায়, চেহারা কালা, মুখের মধ্যে দাগ, আর বেচারা হইল সবচেয়ে বড় ধনী এবং তার মেয়েটা হলো অপূর্ব সুন্দরী, যার কাছে বিলিয়ন মিলিয়নের মালিকের ছেলেরা আসছে, বিয়ে দেয় নাই। এরপরে মেয়ের বাবা একবার ছেলের দিকে তাকায়, আরেকবার চিঠির দিকে তাকায়। এখন রসুল বলছে সে কি উত্তর দেয় এটা রসুলের কাছে বলার জন্যে। ইন the মিন টাইমে তখন সে বলতেছে, না বাবা, তুমি রসুলকে যাইয়া বলবা আমি রসুলের প্রস্তাবে রাজি হতে পারলাম না। তখন সে চোখের পানি ফেলে কান্না শুরু করলো। যে এইমাত্র কান্না শুরু করলো, কানতে কানতে নবীর দিকে যাচ্ছে। এরপরে এমনি ঘরের ভিতর থেকে মেয়েটা আওয়াজ পাইয়া বেড়ে বাবার কাছে আসছে। আয়েশা বলছে, বাবা আপনি কোটিপতি, আপনার কাছে কেউ আসলে জীবনে না হেসে যায় না। এই লোকটা এসেছিল আনন্দের সাথে, যাওয়ার সময় কান্না করে কেন যাচ্ছে, কারণটা কি? ও বাবা, সে কান্না করে গেল কেন? তখন বাবা ডাক দিয়ে কয়, শোনো না, হাসির কথা, তুমি এত সুন্দরী, আমার একমাত্র মেয়ে, আল্লাহ রহমত আমি এত টাকার মালিক। আচ্ছা বলো তো, রাসূল একটা চিঠি পাঠাইছে, এই চিঠির ভিতরে লিখে দিছে তোমার তোমাকে বিয়ে দেওয়ার জন্য ওই ছেলের সাথে বসন্তের দাগ, কালো চেহারা, তার সাথে কি তোমাকে যায়? বলো, কত সুন্দর ছেলে আসছে, দেই নাই, তুমি বলো তার সাথে কি তোমার বিয়ে যায়? তখন মেয়েটা ডাক দিয়ে কয়, জি বাবা যায়। আমার মনে হয় আরো বড় করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। মেয়ের বাবা ডাক দিয়ে, না যায় না, যায় না, তুমি হলে অনেক সুন্দরী, সুন্দরী, আরবের কত ধনাঢ্য ব্যক্তির কাছে বিয়ে দেই নাই, এখন যদি এই বিশ্রী ছেলের কাছে বিয়ে দেই তাহলে আমার মান সম্মান কি থাকে? ক বাবা থাকে।
এখন আগুনটা কি ঘরের বাইরে না ঘরের ভিতরে? আরো জোরে কর না, ঘরের ভিতরে কি না বলেন? ওরে অন্তরে লাই শান হবে ইনশাল্লাহ। আমার শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, নবীজির শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, যদিও লেগে যায় দ্বন্দ্ব, যদিও লেগে যায় দ্বন্দ্ব, আমার শান আমার সুর সবই যে নবীজির জন্য, ঠিক না? কে কি বলবে আমারে? শানই ইমান, কথা বলেন ঠিক না বেঠিক? যেগুলো আমার বিরুদ্ধে বলে আসলে এরা তো পারে না, এর লেগে বিরোধিতা করে আর কি। গোলাপ ফুলে যাহাই আছে গন্ধরাজে তাহা নাই, গন্ধরাজে যাহাই আছে বেলি ফুলে তাহা নাই। একটু আদর কইরা দে, বুড়া মানুষ বেহেশতে যাবে না, গোড়া মানুষ বেহেশতে যাবে না। এই বেচারা মন খারাপ করে কি লেগে জানেননি? এই বেটা তো দলিল জানে, কারণ হাদিসে লেখা আছে একশো বিশ বছর দুইশো বছরের বুড়া টুরা যা আছে সব বীরে জোয়ান বানায়া, তেত্রিশ বছরের জোয়ান বানায়া ক্লিন শিপ ক্লিন শিপ করাইয়া সত্তর জনটা হাতে ধরাই দিব, চলক দে। কথাগণ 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 ঠিক কিনা বলেন? কিন্তু দুইটা গুণ অর্জন করতে হবে, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। কথা বলেন ঠিক না বেঠে? ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতে জোয়ান হয়ে যাইবেন, কিন্তু যোগ্যতা অর্জন করতে হবে দুইটা গুণ, একটা হলো ঈমান আর একটা নেক আমল। নামাজ ছাড়া কি হিসাবগিরি আছে? সাবধান সাবধান, খবরদার খবরদার। আমি আসার স্টেজে ওঠার সময় একটা ছেলে গজল বলছিল, কি না কইছিল রে? খাজা বাবা সানজে গেছিল কেন এটা? খাজা বাবারে নিয়ে খাজার নামে মাজার করে, এরপরে কি না কি জানা কইছিল, গাঞ্জাটা না কি জানি দিছিল না, এরকম না? আপনারা আপনারা ওই সমস্ত শব্দ চয়নগুলো সাবধান থাকবেন। যে অন্যায় করে একমাত্র তাকে বলবেন, ওই অন্যায়কারীর সাথে একজন আল্লাহর ওলির নাম যুক্ত করা যাবে না, কথা বলেন ঠিক না বেঠিক? এবং এই যে লম্বা চুল নিয়ে কি কইছে না কি জানি কইছিল, লম্বা চুল নিয়ে যারা মাজারের মধ্যে অসামাজিক কাজ করে তাকে বলবেন, কারণ এমন সুন্নতি চুল আর অনেকেরই আছে। আপনি ঢালাও ভাবে বলবেন এটা হতে পারে না, সাবধানতা অবলম্বন করবেন। তুমি মনে করছো যে তাহিরির সামনে গজলটা গাইয়া তুমি জিততে গেছো, একটা বাহাবা পাইবা, তুমি জানো না যে তাহিরি কি জিনিস।
তুমি জানো না যে তুমি চাইলেই তুমি তাহেরির সামনে যা মন চায় তা বলতে পারো না। তুমি অন্যায়কে অন্যায় বলবা, হককে হক বলবা, বাতিলকে বাতিল বলবা। এমন ভাবে বলবা না যে লম্বা চুল মানেই হলো যে খারাপ তা না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন শ্রেণী তিন রকমের চুল রাখতেন, একটা খাটো করে রাখতেন, আর একটা কানের লতি পর্যন্ত, আর একটা কাঁধ পর্যন্ত ছেড়ে দিতেন। এখন লম্বা চুল রেখে কেউ মাজার অসামাজিক কাজ করে, আবার কেউ লম্বা চুল রেখে নবীর সুন্নাত আদায় করে, কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশে ইসলাম এসেছে আল্লাহর ওলিদের মাধ্যমে। তো সুতরাং ওলি আল্লাহর মাজার জিয়ারত ছিল, আছে, চলবে, কিন্তু মাজারে কোনো ধরনের অসামাজিক কাজ চলবে না, সেটার বিরুদ্ধে আমি আপনি সবাইকে রুখে দাঁড়াবো, কিন্তু ঢালাও ভাবে মন্দ বলা যাবে, মানুষকে উৎসাহ করতে হবে, কথা বলেন ঠিক না ঠিক? তো খারাপ খারাপে যদি তোমার টার্গেট থাকে যে কাউকে তুমি দেখেছো তাকে হিসাব করে বলেছো, ওকে that's all right, কিন্তু সাবধানতা অবলম্বন করবা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই কথা বলেন না বাবা, এই কথা বলিস না। আমার যুবক ভাইয়েরা, আমি কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গায় চলে এসেছি চলে এসেছি এই চেহারার মালিক কেডা? মালিক কেডা? আরো জোরে কোন কে? এই চেহারার গলা থেকে এই মাথার তালু পর্যন্ত আমার আল্লাহ কোরআনে বলেছেন খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চেহারাটাকে আমার নিজের হাত দিয়ে আমি বানাইছি।